আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলের ফেভারেট সাগরিকা থেকে পাঞ্জাবি কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। খুবই চমৎকার দুইটা ডিজাইন থাকবে এবং সেম ফ্যাব্রিক্সের মধ্যে একদম পিওর কটনের মধ্যে খুবই কমফোর্টেবল ঈদের জন্য কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। তো প্রথমে আমাদের শোরুমের ঠিকানা দেখিয়ে দিই। আমাদের শোরুমের নাম হচ্ছে সাগরিকা, শপ নং 4/4, level 4, 5th floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো হচ্ছে অ্যাশ কালারের মধ্যে একটা পাঞ্জাবি। দেখেন এখানে হচ্ছে জরি সুতার কাজ করা, এমব্রয়ডারি জরি সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুবই কিন্তু চমৎকার। এবং এখানে পেয়ে যাবেন হচ্ছে স্ন্যাপ বাটন, খুবই চমৎকার কোয়ালিটির একটা পাঞ্জাবি এবং স্লিভের পার্টেও হাতার মধ্যেও সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, খুবই চমৎকার। পাঞ্জাবির পুরো লুকটা আপনারা দেখেন, খুবই কিন্তু ক্লাসি একটা লুক পেয়ে যাবেন এবং ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই ভালো, ফ্যাব্রিক্সের গ্যারেন্টি রয়েছে এবং পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্সটা। এটার মধ্যে আপনারা টোটাল 4টা কালার পেয়ে যাবেন। এই একটা কালার দেখালাম, এরপরে কালার পেয়ে যাবেন এই যে একটা, আচ্ছা সরি তিনটা কালার পেয়ে যাবেন। এই একটা কালার, এটা শ্যাওলা কালার টাইপের বা একদম লাইট অলিভ কালার। প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে। এটা দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কত চমৎকার এবং ফ্যাব্রিক্সটা কিন্তু দেখে বুঝতে পারছেন টেক্সচারটা কত চমৎকার। একটা সাইজ পেয়ে যাবেন 40, 42, 44, 46, টোটাল 4টা সাইজ পেয়ে যাবেন। পাঞ্জাবিগুলো কিন্তু খুবই সুন্দর, স্ন্যাপ বাটন প্রত্যেকটার মধ্যে পেয়ে যাবেন। প্রাইস দেবো একদম রিজনেবল, মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় ক্লাসি ডিজাইনার একটা পাঞ্জাবি পেয়ে যাবেন আমাদের কাছে। ফ্যাব্রিক্সটা দেখেন, আপনারা আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন এবং যারা হোলসেল নেবেন, আমরা কিন্তু মেইনলি হোলসেলার, যারা হোলসেল নেবেন ব্যবসার জন্য তারা কিন্তু একদম মিনিমাম রেটে আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবেন। এটা দেখেন স্লিভের পার্টটা খুবই সুন্দর কিন্তু একটা পাঞ্জাবি। তো নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। নেক্সট ডিজাইনটা একটু চড়া কাজের মধ্যে থাকবে। দেখেন একদম লাইট গ্রিনের মধ্যে ডিজাইনটা চলে আসছে। দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন, ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু অনেক সুন্দর করে ফ্যাব্রিক্সও ডিজাইন করা আছে। এটার কাজটা হচ্ছে একটু চড়া, ভালোই চড়া কাজ করা আছে, প্লাস ঘন সিকোয়েন্সের কাজ করা। দেখেন কাজের কোয়ালিটি কিন্তু বুঝতেই পারছেন। এবং এটার মধ্যেও কিন্তু স্ন্যাপ বাটন আপনারা পেয়ে যাবেন। এবং এটা স্লিভের পার্টটা হাতার মধ্যেও অনেক সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। ব্যাক সাইডটা একটু দেখবো, ব্যাক সাইডেও কিন্তু সেম, ব্যাক সাইডেও কিন্তু ফুল, মানে যে কাপড়টা ফ্রন্ট সাইডে ব্যাক সাইডেও সেম ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে। এরপরে নেক্সট কালারটা যাব, এটা হচ্ছে লাইট অনিয়ন কালার। দেখেন পাঞ্জাবিটা কিন্তু খুবই সুন্দর, ঈদে পরার জন্য খুবই চমৎকার ক্লাসি একটা ডিজাইন। এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। দেখেন হাতার পার্টের কাজটা দেখেন, কাজটা কিন্তু খুবই গর্জিয়াস। যার যেই কালারটা পছন্দ হবে, যেই ডিজাইনটা পছন্দ হবে, এখনই অর্ডার করে ফেলবেন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে। এবং এটা লাস্ট কালারটা দেখবো, এটা থাকছে হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। দেখেন, যারা অফ হোয়াইট কালার খুবই পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট। এখনই একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এখনই অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যার যে কালার পছন্দ। এই সুন্দর পাঞ্জাবিটা পেয়ে যাবেন মাত্র ১২০০ টাকায়। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলের কাছে আশা করছি সব কালেকশন খুবই ভালো লেগেছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ।